যে বাইকে হারিয়েছেন দুই পা, সেই বাইক দিয়েই বানিয়েছেন অভিনব গাড়ি। পছন্দের বাইকটিকে বদলে নিয়েছেন নিজের মতো করে। তাও আবার সেই গাড়িতে লাগছে না তেল, গ্যাস কিংবা বিদ্যুৎ। অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন চলাফেরায় অক্ষম রংপুরের মাসুদ রানা। তিনি ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান নন, তাহলে কিভাবে পুরনো বাইক থেকে বানালেন এই অভিনব কোয়াইড বাইক? মাসুদ রানার বাইকটি একদম ধোঁয়াহীন, শতভাগ পরিবেশ বান্ধব। কোয়াইড বাইক নামে পরিচিত চার চাকার এই গাড়ির চাকাগুলো ঘুরলেই ডায়নামোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়, আর সেই বিদ্যুৎ দিয়ে অটোমেটিক চার্জ হয় ব্যাটারি। সেই ব্যাটারি রিজার্ভ হিসেবে কাজ করে। ডায়নামো নষ্ট হলে বা কোনো কারণে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেলে ব্যাটারির মাধ্যমে চলবে বাইকটি। গত বছর দফায় দফায় যখন তেল, গ্যাস আর বিদ্যুতের দাম বাড়ছিল, ঠিক তখন এমন অভাবনীয় কোয়াইড বাইক উদ্ভাবন করে হইচই ফেলে দিয়েছিলেন মাসুদ রানা। ১.৫ বছরের প্রচেষ্টায় বাইকটি তৈরি করেছেন মাসুদ। তার বানানো কোয়াইড বাইকে চড়ে কোনো রকম জ্বালানি খরচ ছাড়াই দেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে, যার চলার গতি হবে ৬০ কিলোমিটারেরও বেশি। কোয়াইড বাইকটি তৈরিতে খরচ হয়েছে প্রায় ৪ লাখ টাকা। মাসুদ রানা রংপুরের ১৭ নম্বর ওয়ার্ডের লাকিপাড়া উপশহর এলাকার বাসিন্দা। তিনি রংপুর নেসকো কোম্পানিতে চাকরি করছেন। মোটরসাইকেল চালিয়ে নিয়মিত অফিস করতেন মাসুদ। একদিন সড়ক দুর্ঘটনার শিকার হন। সেই থেকে ঝুঁকিমুক্ত বাইকের কথা ভাবতে থাকেন তিনি, যার পরে কোয়াইড বাইক তৈরির মধ্য দিয়ে বাস্তবে রূপ নিয়েছে। মাসুদ রানা জানান, প্রায় সময় খুব সামান্য কারণে মোটরসাইকেল পিছলে পড়ে যায় এবং চালক আহত হন। এই সামান্য কারণে যাতে মোটরসাইকেল পড়ে না যায় কিংবা দুর্ঘটনা না ঘটে সেই চিন্তা থেকে ইউটিউবে টিভির আদলে চার চাকার মোটরসাইকেল তৈরির চিন্তা করেন। সেই চিন্তা ও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রতিনিয়ত তেল, গ্যাস ও বিদ্যুতের দাম বেড়েছে। তাই তেল, গ্যাস এবং বিদ্যুৎ ছাড়াই কিভাবে মোটরসাইকেল তৈরি করা যায় সেই বিষয়ে মনোনিবেশ করেন তিনি। একসময় কোয়াইড বাইক তৈরি করার মধ্য দিয়ে সফলতার মুখ দেখেন। মাসুদ রানা বলেন, বাইকটি তৈরিতে অনেক কষ্ট হয়েছে। বাইকটির পার্টস বিভিন্নভাবে তৈরি করা হয়েছে। তৈরি করা পার্টস দিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। কোয়াইড বাইকটি বাজারজাত করতে পারলে জ্বালানি সংকট অনেকটাই কমে আসবে। তাছাড়া বাইকটি চালকদের জন্য সাশ্রয়ী। এখানে কোনো তেল, গ্যাস এবং আলাদা করে বিদ্যুতের মাধ্যমে চার্জ দিতে হয় না। এই বাইক চালানোর সময় ঝুঁকিও কম। সরকারি বেসরকারি সহায়তা পেলে ভবিষ্যতে বাণিজ্যিকভাবে এই বাইক উৎপাদন করতে পারবেন তিনি। ২০২২ সালে মাসুদ রানার মতো একই পদ্ধতিতে দুই চাকার বাইক বানিয়ে তাক লাগিয়েছিলেন এক আইনজীবী। নিজ প্রচেষ্টায় যে অনেক কিছু করা সম্ভব সেটাই প্রমাণ করে দেখিয়েছিলেন কিশোরগঞ্জের তাজুল ইসলাম। তিনি যে প্রযুক্তিতে মোটরসাইকেল তৈরি করেছিলেন সেটিও তেল, গ্যাস এবং বৈদ্যুতিক চার্জ ছাড়াই চলে। ওতে কোনো ধরনের খরচও লাগে না। দীর্ঘ ১৮ বছর প্রচেষ্টার পর মোটরসাইকেলটি তৈরি করতে সক্ষম হয়েছিলেন তিনি। তার সেই বাইকও ধোঁয়াহীন, শতভাগ পরিবেশ বান্ধব। বাইকটি তৈরিতে তাজুল ইসলামের খরচ হয়েছিল প্রায় ১ লাখ টাকা। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।